কষ্ট পেতে পেতে বড় হওয়া এই আমি, আমাকে দেখছেন, দেখতেই পাচ্ছেন আমার মনটা ভীষণ খারাপ। আর এই খারাপ হওয়ার পিছনে একটা কারণ আছে। অজানা অচেনা কেউ একজন আমার মনটা খারাপ করে দিয়েছে, জানি না কে সে, কিন্তু সে আমার অনেক বড় ক্ষতি করেছে। সে ইচ্ছে করে আমার ক্ষতিটা করেছে, আমি বুঝতে পারতেছি না সে মানুষটা কি আমার এত বড় ক্ষতি করছে, যেটা আমি আসলে প্রকাশ্যে বলতে পারতেছি না আমার কত বড় ক্ষতি হয়ে গেছে। যাই হোক, এটা তদন্ত করে আমি বের করব এবং কি তাকে শাস্তি পেতেই হবে যে আমার এত বড় ক্ষতি করছে। আমার জীবনের গল্পটা আসলে অনেক বড়। আগে আমি খুব ডায়েরি লিখতাম, এখন লিখি না, হয়তো আবার মাঝে মাঝে সময় পেলে লিখিও। তবে আমি আমার জীবনে একটু ভালো থাকতে গেলেই কেউ না কেউ এসে আমার জীবনে মানে একটা না একটা সমস্যা বাজিয়ে দেয়, কেন জানি না। তিল তিল করে গড়ে তোলা কোনো কিছুকে যদি হঠাৎ করে কেউ এসে নষ্ট করে দেয় তাহলে কেমন লাগে বলেন তো? নিশ্চয়ই অনেক খারাপ লাগবে। সেরকম আমারও অনেক খারাপ লাগতেছে। আমি অনেক কষ্ট করে একটা জিনিস যখন গড়াই তখন আমার যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র আমিই জানি। আর সেই জিনিসটা যদি কেউ ভেঙে দেয় তাহলে কতটা খারাপ লাগে সেটা যে পরে সে ছাড়া আর কেউ বোঝে।
আব্বু, তোমার মনাকে ঘুম পাড়াও।
আমাকে ঘুম যাইতে বাবা।
ঘুম পাড়াই দাও ওকে, ভালো করে ঘুম পাড়াই দাও, তুমিও ঘুম যাও, ঠিক আছে?
অবশ্যই।
ঠিক আছে।
দেখো, আমি কাউকে কখনো বদদোয়া দেই নাই আর দেবও না। তবে তুমি যে কাজটা করছো, তুমি যদি মনে করো সেটা ঠিক করছো, তাহলে আমি মনে করব এইরকম যাতে তোমার সাথেও ঘটে, তাহলে তুমি বুঝতে পারবা যে তুমি ঠিক করছো না ভুল করছো। তো যা করছো সেটা যাতে তাড়াতাড়ি শুধিয়ে নিতে পারো। আমি জানি তুমি আমার ভিডিও দেখো এবং কি তুমি যে কাজটা করছো সেটা তো তুমি জানোই যে কি করছো। আর আশা করি যেটা করছো সেটার সমাধান খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। আর যদি না দাও তাহলে কি বলবো, বিচার তো উপরে একজন আছেই উপরে, অটোমেটিক সেটার বিচার হয়ে যাবে, আল্লাহ তাআলা করে দেবেন। তো যাই কিছু করছো সমাধান করে দাও। দোয়া করি ভালো থাকবে। কারো বদদোয়া নিয়ে বেঁচে থাকার থেকে আমি মনে করি যে মরে যাওয়া ভালো, কারণ মানুষের বদদোয়া কিন্তু আল্লাহ সহ্য করে না। কারো কষ্টের জিনিস কেউ ছিনিয়ে নিয়ে বেশিক্ষণ সেটা রাখতে পারে না, থাকেও না, কোনো না কোনোভাবে হাত থেকে বের হয়ে যায়। তো আমার জিনিসটা অনেক কষ্টের, সেটা আমি অনেক কষ্ট করে করছি। তো সেটা যদি কেউ আমার কাছ থেকে ছিনিয়ে নেয় সেটা কি বেশিক্ষণ থাকবে? আপনারাই বলেন, থাকবে? সবাই কমেন্ট করবেন।